শুন শুনবো না কেন? এই বাপ মার তো কাহিনী লেখিস এটা মনে পড়ে বা মা বাপ থাকলে পড়ে যাচ্ছি না।
প্রিয় দর্শক, বড় বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাহফুজ ফারুক, আর আজ আমি এসেছি এমন একজনের কাছে যিনি এখন বয়সের ভারে নুজ্জ এবং একই সাথে প্রতিবন্ধীও। যে ব্যক্তিটির কথা বলছি তার নাম হচ্ছে মোহাম্মদ হারিস আলী মন্ডল। একসময় তিনি পড়তে পারতেন, ক্লাস এইট পর্যন্ত পড়ালেখাও করেছেন, কিন্তু অসুস্থতার কারণে চোখে দেখতে পান না এবং এখন তিনি পড়তেও পারেন না। কিন্তু সেই মানুষটিকে আমরা আজকে বেছে নিয়েছি, কারণ একসময় যিনি পড়তে পারতেন কিন্তু এখন পড়তে পারেন না, এই দুঃখ ঘোচানোর জন্য আমরা আজকে এসেছি হারিস আলী মন্ডল চাচার কাছে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আ- আছি ভাই, আল্লাহ যে তো ওটাই ভালো।
তো আপনি তো পড়ালেখা কোন ক্লাস পর্যন্ত করেছিলেন?
আমি এই পর্যন্ত করেছি বা।
এইট পর্যন্ত।
হুম।
এখন কি এই বইটা দিলে পড়তে পারবেন?
এই যে চোখের নজর খারাপ, দেখতে পাই না ভালো করে।
আচ্ছা, তাহলে আমি যদি এখান থেকে পড়ে শোনাই তাহলে কি আপনি একটু শুনবেন?
মন ক।
আচ্ছা, পড়ি তাহলে।
হুম
আমার হাতে যেই বইটি অর্থাৎ ম্যাগাজিনটি দেখতে পাচ্ছেন এটা নাম হচ্ছে ছোটরা।
হুম হুম
এটা দুই হাজার উনিশ সালের একটি সংখ্যা।
হুম
যদিও এটা ছোটদের পত্রিকা অর্থাৎ কিশোরদের পত্রিকা, কিন্তু এখানেও এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো যে কোনো বয়সে পাঠককেই নাড়া দিতে পারে।
হুম
তো আমি আজকে যে অংশটি পড়ে শোনাবো সেটি হচ্ছে ছোটদের ভাবনা।
হুম
অনেকগুলো শিশুর ভাবনা এখানে, কিশোরের ভাবনা এখানে ছাপা হয়েছে।
হুম
তার মধ্যে আমি যে লেখাটিকে বেছে নিয়েছি সেই লেখাটি লিখেছেন এ জে আশিকুর রহমান শাওন। সে সময় তিনি police lines school and college রংপুরে দ্বাদশ শ্রেণীতে পড়তেন।
হুম
তিনি লিখেছেন যে লেখাটি, সেটি এখন আপনাকে আমি পড়ে শোনাচ্ছি।
হুম
মা ছোট্ট একটা শব্দ, কিন্তু কি বিশাল তার পরিধি।
হুম
সৃষ্টির সেই আদি লগ্ন থেকে মধুর এই শব্দটা শুধু মমতার নয়, ক্ষমতারও যেন সর্বোচ্চ আধার।
হুম
মার অনুগ্রহ ছাড়া কোনো প্রাণীরই প্রাণ ধারণ করা সম্ভব নয়। তাই তাকে শ্রদ্ধা ভালোবাসা জানানোর জন্য একটি বিশেষ দিনের হয়তো কোনো প্রয়োজন নেই।
না।
তারপরও আধুনিক বিশ্বে মে মাসের দ্বিতীয় রবিবারটিকে মা দিবস হিসেবে পালন করা হচ্ছে, যেটি শুরু হয় উনিশশো চৌদ্দ সালের আটই মে থেকে।
হুম হুম
যে মা বাবা আমাদের আঙুল ধরে হাঁটতে শিখিয়েছেন, কথা বলতে শিখিয়েছেন, মুখে তুলে দিয়েছেন অন্ন, সেই বাবা মা বৃদ্ধ বয়সে সন্তানের উপর নির্ভরশীল হয়ে পড়লে তাদের হাতে গড়া কোনো কোনো সন্তান ছোটবেলার কথা ভুলে বাবা মাকে পাঠিয়ে দিচ্ছেন বৃদ্ধাশ্রমে।
হুম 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 হুম
মায়ের জন্য শুধু একটি দিন নয়, বছরের প্রতিটা দিন মা দিবস হওয়া উচিত সন্তানের কাছে।
হুম।
এই লেখাটি লিখেছেন দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত একজন শিক্ষার্থী, অর্থাৎ যিনি কলেজে পড়েন।
শিক্ষা দিই কলেজ শিক্ষক।
এই লেখাটা আপনার কেমন লাগলো?
ভালো লাগে।
ভালো লাগলো?
হুম।
কেমন ভালো একটু বলেন তো?
ভালো লাগলো মানে বাপ মা সেবা করার জন্যে বাপ মা ইয়াও করছে, আদর্শনীয় করছে,
হুম হুম হুম
আদর্শনীয় করে দেখাশোনা করছে। এটা সওয়াল ওটাই ইয়াও মানে দেখাশোনাটাই তো বড় আদর্শ সওয়াল পোয়ালের।
সত্যি তাই, আপনি খুব সুন্দর বলেছেন। তো আপনার আপনার মায়ের কথা, বাবার কথা আপনার মনে পড়ে?
মনে পড়ে বা মা বাপ থাকলে পড়ে থাকছি না, এটি আল্লাহ ওষুধ দিয়ে দিছে বাজি, আল্লাহ ভালো করে করবে, এই হলো ব্যাপার। বাপ মায়ের মতন ধন আছে দুনিয়া, বাপ মাটাই হলো আসল জন্মদাতা, আল্লাহ হলো জীবনদাতা আর বাপ মা হলো জন্মদাতা। বাপ মায়ের মতন ধন আছে, এই ব্যাপার। বাপ মা খুব স্নেহ করছি বা বাবা দুনিয়া ছাড়ি চলে গেছে বা, আর কেউ নাই ধন, এই আল্লাহ ছাড়া আর কেউ নেই, এই ব্যাপার।
এই যে যাদের বাবা মা বেঁচে আছে, হ্যাঁ, কিন্তু সন্তানরা ঠিক মতো আমরা দেখাশোনা করি না, সেই সন্তানদের উদ্দেশ্যে কিছু বলেন তো আপনি একটু।
সন্তান নয় তো বা অহংকার, অহংকার করে না, অহংকার মানে বড় হয়ে গেছে।
হুম হুম
এখন বউটাও বিয়ে টিয়া করে বাপ মা ত্যাগ করে চলে আসে। সে বাপ মাটা দিয়ে মানুষ করছে কত যত্ন করে, ওটা আর চিন্তা ভাবনা করে না, কথা করে না। এইটাই হচ্ছে ব্যাপার বা দুনিয়ার ভাব।
আমি আপনাকে যে বইটা পড়ে শোনালাম, এই বইটা যদি মাঝে মাঝে আপনাকে এসে পড়ে শোনাই তাহলে আপনি শুনবেন?
হ্যাঁ, হুম শুন শুনবো না কেন? এই বাপ মার তো কাহিনী লেখি এটা।
একদম। তো দর্শক, আমরা কথা বলছিলাম হারিজ আলী মন্ডল, যিনি বয়সের ভারে নুজ্জ এবং একই সাথে তিনি পক্ষাঘাতগ্রস্ত। তিনি কথা বলতে বলতে আবেগ আপ্লুত হয়ে পড়েছিলেন। তার এই আবেগের স্ফুরণ দেখে সত্যি আমার নিজেরও কষ্ট হচ্ছিল। আসুন আমরা মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি এবং তাদের সেবায় সর্বদা নিয়োজিত থাকি এবং আমরা সঙ্গে থাকি বইয়ের, যে বই মাকে ভালোবাসতে শেখাবে, বাবাকে ভালোবাসতে শেখাবে এবং আমাদের জ্যেষ্ঠদের শ্রদ্ধা, সম্মান এবং সহযোগিতা করতে শেখাবে। এই শুভ প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি আমরা এখানে ইতি টানছি।
হ্যাঁ।
কথা হবে আগামী পর্বে। সবাই ভালো, সুস্থ, সুন্দর এবং নিরাপদ থাকুন, থাকুন বইয়ের সাথে। আল্লাহ হাফেজ।